নমস্কার বন্ধুরা, দেখুন আজকে পটল চিংড়ি নিয়ে চলে এসেছি। এই যে দেখুন কেটে নিয়েছি সবজিগুলো, এই যে পটল কেটেছি, আলু কেটেছি, আর শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা নিয়ে নিয়েছি। আর এখানে যা যা পটল চিংড়ি রান্না করতে মশলা লাগবে সেগুলো নিয়ে নিয়েছি। এই জায়গা পেঁয়াজ নিয়েছি, রসুন, আদা, লঙ্কা, আর এখানে জিরে নিয়ে নিয়েছি, আর চিংড়ি মাছ। কালকে চিংড়ি মাছ নিয়ে এসেছিল, আপনাদের তো দেখেছি, ওই চিংড়ি মাছগুলোই এখন রান্না করব, পটল চিংড়ি। এখন দেখুন কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেলটা দিয়ে দেবো। এখন আলু আর পটলগুলো ভেজে নেবো। প্রথমে পটলগুলো দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো পটলটাই, আর একটু হলুদ দিয়ে দেবো। দেখুন পটলগুলো আমি লাল লাল করে ভেজে নেবো একটু। এরকম করে পটলগুলো আমি লাল লাল করে ভেজে নেবো বন্ধুরা, তারপরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, পটলগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, কত সুন্দর করে দেখুন। এখন এই গাবলাতে আমি তুলে নেব। দেখুন পটলগুলো এরকম করে ভেজে নিয়েছি। আর এবার কড়াইতে তেল আছে, এতেই আমি আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে দিয়েছি বন্ধুরা, দেখুন আলুতে একটু লবণ দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দেবো। আলুটাও এরকম করে লাল লাল করে ভেজে নেবো একটু, তারপরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব।
দেখুন আলু আর পটলটা ভেজে নিয়েছি। এইবারে আমি এই মশলাগুলো দেখুন এই যে মিক্সারে বেটে নেবো, নিয়ে তারপরে দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা, আলু আর পটলটা তো ভেজে নিয়েছি। এবারে কড়াইতে তেল দিয়ে দেবো। সামান্য একটু তেল দিয়ে দিলাম। এই যে মশলাটা বেটে নিয়েছি দেখুন। এবারে আমি কড়াই থেকে দেখুন তেলটা গরম হয়ে গেছে, কড়াইতে জিরে দিয়ে দেবো। জিরে, তেজপাতা আর তিনটে শুকনো লঙ্কা। হয়ে গেছে ভাজাটা। আর এই এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবো। আর এই যে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এই চিংড়ি দিয়ে পটল চিংড়িটা করবো আমি। পটল চিংড়ির রেসিপিটা করবো বন্ধুরা, দেখতে থাকুন। খুব সুন্দর রেসিপিটা হতে চলেছে। কী কী মশলা দিই, কী করে বানাই দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি কত সুন্দর করে। এবারে যে মশলাটা বেটে নিয়েছিলাম ওই মশলাটা আমি দিয়ে দেবো। এবারে মিডিয়াম গ্যাসে আমি পাঁচ মিনিট মতন মশলাটা কষিয়ে নেব। আর এই মশলাতে আমি আগে আমি আগে আমি পটল আর আলু ভাজাই লবণ দিয়েছিলাম, ওই কারণে পরিমাণ মতন লবণটা দিয়ে দেবো। আপনারা আপনাদের পরিমাণ বুঝে লবণটা দিয়ে দেবেন বন্ধুরা। আর একটু হলুদ দিয়ে দেবো। পাঁচ মিনিট মতন মশলাটা কষিয়ে নিয়েছি বন্ধুরা। দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলাতে, কত সুন্দর মশলার কালারটা এসছে। এবারে এই যে পটল আর আলু ভাজাটা আমি দিয়ে দেবো। আর এদিকে কিন্তু বন্ধুরা এই যে চিংড়ি মাছটা আমি নিয়ে নিয়েছি, এই চিংড়ি মাছটাও দিয়ে দেবো এখন। দিয়ে এসে পটলের সাথেই কষিয়ে নেবো। মশলা কষানোর সেন্ট এত সুন্দর বেরিয়েছে বন্ধুরা, কি বলবো আপনাদের।
দেখুন এবারে ঢেকে ঢেকে আমি পাঁচ মিনিট মতন কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট মতন কষিয়ে নিয়েছি, এখন আগলা করে দেখব। ও বন্ধুরা, এত সুন্দর সেন্ট বেরিয়েছে, কি বলবো আপনাদের। দেখুন কষিয়েছে, এত সুন্দর রং হয়েছে, দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। দেখুন বন্ধুরা, কষানোটা আমার হয়ে গেছে বন্ধুরা, কত সুন্দর করে কষিয়ে নিয়েছি, আপনারা তো দেখেই নিয়েছেন। এবারে এই যে গরম জলটা বসিয়েছিলাম, এই গরম জলটা আমি দিয়ে দেবো। আপনারা যেরকম ঝোল রাখবেন সেরকম জলটা দিয়ে দেবেন, ঝোলটা দিয়ে দেবেন বন্ধুরা। আমি যেরকম রাখবো আমি সেরকম দিয়ে দিচ্ছি, কারণ একটু অল্প তো জাল হবে এখনও, জাল হলে ঝোলটা আর একটু কমে যাবে, টেনে যাবে, এই কারণে একটুখানি জল দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতন জলটা দিয়ে দেবেন। জাল উঠে গেছে দেখুন, এখন আমি ঢেকে দেবো। দশ মিনিট মতন বন্ধুরা ঢেকে দেবো, দিয়ে আমার পটল চিংড়ি রান্না কমপ্লিট হয়ে যাবে। পনেরো মিনিট পরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, একবার মাঝখানে আমি আগলা করে একটু নাড়িয়ে দেবো তরকারিটা, আর অল্প একটু ঝোলটা আমি কমিয়ে নেবো বন্ধুরা, তারপরে আমার রান্নাটা হয়ে যাবে। দেখুন তরকারির কালারটা দেখুন শুধু বন্ধুরা। এবারে আমি আবার ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। দেখুন বন্ধুরা, পনেরো মিনিট মতন জাল দিয়ে নিয়েছি বন্ধুরা। এবার আমি আগলা করে দেখে নেব। মনে হচ্ছে তো হয়ে গেছে তরকারিটা। হ্যাঁ, এত সুন্দর সেন্ট বেরিয়েছে বন্ধুরা, কি বলবো। দেখুন আমি ঝোলটা কমিয়ে নিয়েছি কতটা, এরকম রেখে দেবো। আর এই তরকারিটা বন্ধুরা আপনারা মনে চাইলে রুটি, পরোটা, ভাত যা দিয়ে মর্জি খেতে পারবেন। এবারে এই যে আমি অল্প একটু গরম মশলা বেটে নিয়েছি, এই গরম মশলাটা আমি দিয়ে দেবো। দেখুন এই গরম মশলাটা আমি দিয়ে দেবো।
আমার রান্নাটা হয়ে গেছে বন্ধুরা। এবারে গ্যাসটা আমি বন্ধ করে দেবো আর এই যে গামলাটাই নামিয়ে নেব। দেখুন দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা কত সুন্দর পটল চিংড়ি রান্না করে নিয়েছি। এরকম করে আপনারা বাড়িতে এরকম করে আপনারা বাড়িতে রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে। আর কেমন হয়েছে বন্ধুরা রেসিপিটা অবশ্যই বলবেন, আর লাইক কমেন্ট শেয়ার প্লিজ করবেন। আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। পটল চিংড়িটা রান্না করেছি, দুর্দান্ত স্বাদ হয়েছে। এরকম করে আপনারা রান্না করে খাবেন। টাটা বন্ধুরা, নমস্কার।